বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশেষ একটি প্রোডাক্ট, সাউন্ড সিস্টেমের যে প্রোডাক্টটি honourable best of mother product যাকে বলা হয়, সেটা হচ্ছে ইউনিট। যে ইউনিটটা ভালো না হলে আমাদের সাউন্ডটা সুন্দর হয় না, সেই ইউনিটটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কামরাঙ্গা company, made in Korea, made in কোরিয়ার একটা ইউনিট। এটা হচ্ছে 8516, P8516 model number, P8516H। এটা হচ্ছে ড্রাইভার ইউনিট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটা অরিজিনাল ইউনিট আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটা মার্কেটে সবচেয়ে বেটার। এই ইউনিটটা আপনারা ব্যবহার করতে পারেন, বিশেষ করে যারা মাহফিল, কীর্তন যজ্ঞ এবং যাত্রাতে সাউন্ড সুন্দর করতে চান, এই ইউনিটটা ব্যবহার করতে পারেন। এছাড়াও যারা মসজিদের সাউন্ডটা সুন্দর করতে চান, ইউনিট কাটবে না এরকম ধরনের নিশ্চয়তা চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ইউনিটগুলি ব্যবহার করতে পারেন। এগুলো অরিজিনাল ইউনিট, এগুলো মার্কেটের জন্য সবচেয়ে সুন্দর। এর প্রত্যেকটা ইউনিটের ওয়াট আছে 75 ওয়াট এবং এর ইউনিটের কয়েলগুলো সহজে কাটে না, এর লংজিভিটি অনেকটা সুন্দর। এই ইউনিটটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাই। আপনারা যদি অর্ডার করতে চান, একটি টাকাও আগে আমাদেরকে দেওয়া লাগবে না। আপনারা মাল হাতে পেয়ে দেখে শুনে তারপরে আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। আমি বলতে পারি বিশেষ করে মসজিদের জন্য, বিশেষ করে যারা মসজিদে ইউনিট কিনতে আসেন, ম্যাক্সিমাম সবাই 2 নম্বর মালটা আপনাদেরকে ধরিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা অরিজিনালটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা অরিজিনাল ইউনিট, এটা মডেল নাম্বার হচ্ছে P8516, 7516, এই ধরনের অনেক ইউনিট আমাদের কাছে আছে। টোয়া আছে, তো জাপানি ইউনিট আছে আমাদের কাছে। আপনারা যদি ইউনিট কিনতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা আমাদের ভিডিওটি দেখবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং আমাদেরকে শেয়ার করে দিবেন। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাইলে বা নিতে যদি ইচ্ছুক মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার থাকবে। ধন্যবাদ সবাই।